নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণার Taste Buds চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কেমন, সবাই ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন আপনারা, আমিও খুব ভালো আছি। আচ্ছা, আজকে খাবারের জন্য একটু নতুন কিছু নিয়েছি, মানে ভাত নিইনি, রুটি নিয়েছি। রুটি চিকেন নিয়েছি, তার সঙ্গে আলু। চিকেনের সঙ্গে আলু না দিলে ভালো না, চিকেন কেন অন্য কোনো মাংসের সঙ্গে যদি আলু না দেয় তাহলে ভালো লাগে না। চিকেনের সঙ্গে আলু দিয়েছি। আচ্ছা, কাঁচা পেঁয়াজ আছে। আচ্ছা, একটা রোল বানিয়েছি বাড়িতেই, বাড়িতে বানানো, দেখতে পাচ্ছেন? আচ্ছা, তার সঙ্গে মিষ্টি দই, মিষ্টি দই নিয়েছি, ঠিক আছে? যদি লাগে আবার। আর হ্যাঁ, হাত রুটি করেছি। সবাই তন্দুরি করে, এটা না, হাত বাড়িতে তৈরি হাত রুটি, হাত দিয়ে বানানো এটা, ঠিক আছে? আরম্ভ করছি। হেভি হয়েছে রুটির সঙ্গে মাংস, হেভি ভালো লাগে। ভাত ভালো লাগে, কিন্তু আমাকে রুটির সঙ্গে মাংস বেশি ভালো লাগে খেতে। রোলটা দেখি, দারুণ হয়েছে, বাড়িতে বানানো রোলটাই প্রথমে খেয়ে নিই, তো ঠান্ডা হয়ে যাবে। অনেকক্ষণ বানিয়েছে এটা, খুব সুন্দর। বাইরের রোল থেকে বাড়িতে যেটা রোলটা বানিয়েছি সত্যি সুন্দর হয়েছে। পরে দেখো ম্যান দেয়, একটু তেল, একটু নুন, চিনি সব দিয়ে মেখে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম, তারপরে রান্না করেছি। এবার তাহলে নরম থাকবে রুটিটা।
এগ রোলের মধ্যে যদি একটু চিকেন দিয়ে দিতে হতো আরো টেস্টি হতো। এগ রোলটাই করলাম, দেখি আরেকদিন যদি হয় তাহলে আবার চিকেন দিয়ে করবো, এগ চিকেন রোল। দারুণ হয়েছে। আবার খাবো রুটি দিয়ে মাংস, চিকেন আছে এটা।
মাংস বলতে চিকেন, চিকেনে কষা করেছি, গ্রেভি বেশি ঝোল করিনি, অল্পই। কাঁচা পেঁয়াজ, আচ্ছা শসা নিয়ে নি, কাঁচা পেঁয়াজ নিয়ে বসে গেল। মাংসের আলু খাবেন, কি সুন্দর লাগে। এরকম আলু থেকে মাংসের আলু বেশি ভালো লাগে। চিকেনটা গরম তো হেভি ভালো লাগছে খেতে, দারুণ লাগছে। আজকে গিলে মিটের মধ্যে দিয়ে দিয়েছি, এটা বেশি সুন্দর লাগে। চিকেন থেকে গিলে মেটে খাবেন বেশি ভালো লাগে। আমার গিলে মেটে খেতে বেশি ভালো লাগে চিকেন থেকে। নিয়েছি আজকে, আমাদের ছিল চিকেন। মাংসের কাটা চিবাতে বেশি ভালো লাগে। কেউ কেউ আবার চিকেনে কাটা চিবায় না, আমি আবার চিবাই, আমার ভালো লাগে চিবাতে, সুন্দর সুন্দর লাগে।
কষা কষা করেছে চিকেনটা। একটু ঝাল হয়ে গেছে, কিন্তু ভালো আছে।
এটা মুরগির হাড়, হেভি হয়েছে। আমরা খাচ্ছি মিষ্টি দই। এই হেভি মিষ্টি দইটা। মাংস রুটি খাওয়ার পর আপনার মিষ্টি দই, আর কোনো কথা নেই। খুব সুন্দর মিষ্টিটা।
তাহলে বন্ধুরা আজকে মতো ইটিং শো এখানে শেষ করছি। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক শেয়ার করবেন, শেয়ার একদম অবশ্যই করবেন না, বেশি বেশি করে শেয়ার করবেন, ঠিক আছে? আমি জানি বন্ধুরা আমার সব কথা শুনছে আর সব কথা মানবে, নিশ্চয়ই মানবে। আর আপনি এই করবেন। আর একটা খুব মূল্যবান জিনিস, সেটা কি বলতো? সেটা হচ্ছে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? সাবস্ক্রাইব করবে, একটু বেশি করে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? Thank you. আজকের মধ্যে ইতি। Thank you.